ফিলিস্তিনিদের এতদিন বাঁকা চোখেই দেখত পশ্চিমারা। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বলয়ে থাকা দেশগুলো তো পারলে ফিলিস্তিনের অস্তিত্বকেই রাখতে চায় না বিশ্বে। কিন্তু গাজা যুদ্ধকে কেন্দ্র করে বোল পাল্টাতে শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের জোটভুক্ত কিছু কিছু দেশ। তারা স্বেচ্ছায় ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায়। বিচ্ছিন্নভাবে কয়েকটি দেশ এই তথ্য আগে জানিয়েছে। তবে এবার এ নিয়ে মুখ খুললেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেপ বোরেল। তিনি জানিয়েছেন, আগামী মে মাসের শেষ দিকে জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে আশা করা যাচ্ছে। সোমবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিভাগের প্রধান জোসেপ বোরেল গণমাধ্যম কর্মীদের এই তথ্য জানিয়েছেন। সৌদির রাষ্ট্রীয় মালিকানাধীন টিভি আল আরাবিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন চলছে রিয়াদে। সেখানে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন বোরেল। সম্মেলনে তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া সবচেয়ে এগিয়ে রয়েছে। অবশ্য গেল মার্চেই তারা জানিয়েছিল, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জন্য যৌথভাবে কাজ করবে তারা। এই খবরে মাথা নষ্ট অবস্থা ইসরায়েলের। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তেল আবিব। নেতানিয়াহু প্রশাসন বলছে, ইইউ এর দেশগুলোর এমন উদ্যোগ সন্ত্রাসবাদের জন্য পুরস্কার হিসেবে গণ্য হবে, যা ভবিষ্যতে সংকট সমাধানের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে। ইউরোপীয় ইউনিয়নের এই চার দেশকে তাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসার অনুরোধ করেছে ইসরায়েল। এর আগে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানিয়েছিলেন, জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনিদের স্বীকৃতি দেবে তার দেশ। এমনকি অন্য দেশগুলো যেন তাদের সাথে সম্পর্ক শিথিল করে এতে সহযোগিতা করবে মাদ্রিদ। গাজায় মাসের পর মাস যে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল, তা কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমারাও। তাই তো ইউরোপ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের পরম মিত্র যুক্তরাষ্ট্র বারবার যুদ্ধবিরতির তাগাদা দিয়ে আসছে, তবে কারো কোনো কথাই কানে তুলছেন না বেনিয়ামিন নেতানিয়াহু। বরং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের শেষ দেখতে চান তিনি। অমিত হাসান রবিন, কালবেলা।